নজরুলের কবিতা বললে তো আরো গা জ্বালা জ্বালা দিয়ে বলেন ঠিক কিনা উনি লিখেছেন বিদ্রোহী একটা লিখছেন এত লম্বা বল শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাডি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি বুলক দুলক ঘোলক বেদিয়া খোদার আসন আরেদিয়া উঠিয়াছি চির বিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজা দীপ্ত জয় বলবীর মহাপ্রলয়ের আমি চির নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চূর্বা আমি অনিয়ম উশৃঙ্খল আমি তোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কোনো আইন আমি ভরা চরি করি ভরা টুপি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাই আমি চল চঞ্চল ঠমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন দোল আমি চপলা চপল হিন্দোল আমি তাই করি ভাই যখন চাহে বঞ্জা করি শত্রুর সাথে গলা গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উম্মা আমি ঝঞ্ঝা আমি ভিতিয়ে ধরি ত্রীর আমি শাসন ত্রাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত শির আমি প্রবঞ্চনের উল্লাস আমি বাড়ি ধীর মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল চল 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 উর্মির হীন দুলদুল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্নি আমি উচ্ছ্বাস হৃদি সরস্বতী প্রেম উদ্দাম আমি ধন্নি আমি বাসুকীর ধরি বাসুকীর ফনা সাপটি ধরি স্বর্গীয় দুধ জিব্রাইলের আগুনের পাখা ঝাপতি আমি ঋষি উঠি যবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোঝক নিভে নিভে যায় কাপিয়া আমি ছিন্নমস্তা চণ্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি জোরে বলেন আল্লাহ আকবর কি কবিতা লিখেছে কবিতা বললেই কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে কোরবানির পশুর বয়স কত ও দেখতে কেমন হওয়া উচিত খুবই দরকারি এবং প্রাসঙ্গিক একটি প্রশ্ন কোরবানি গরু মহিষ ওট ভেড়া দুম্বা ছাগল এ সমস্ত পশু দ্বারা কোরবানি করা যাবে বড় যেগুলো আছে যেমন ওঁট সেটির বয়স হতে হবে পাঁচ বছর গরু আর মহিষে বয়স হতে হবে দুই বছর এবং ভেড়া ছাগল দুমবার বয়স হইতে হবে এক বছর আর এই পশুগুলো যেন হৃষ্টপুষ্ট হয় সুন্দর হয় দেখতে ভালো হয় প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায় এগুলোর গায়ে যেন গোষ্ঠ ভালো থাকে এবং এগুলো যেন নিষ্কলুষ থাকে অর্থাৎ বড় কোনো ত্রুটিযুক্ত যেন না হয় বিশেষ করে চার ধরনের পশু নবী করিম সাল্লাহ সাল্লাম কোরবানি করতে নিষেধ করেছেন এর মধ্যে একটা হলো অন্ধ আরেকটা হলো ল্যাংড়া যে চলতে পারে না এক পা তার অনেকটা অকেজু বা কষ্ট হয় ঘুরিয়ে ঘুরিয়ে হাঁটতে হয় তাকে আর আরেকটা হলো যে অনেক দুর্বল যার কারণে জবের জায়গা পর্যন্ত হেঁটে যাওয়াও তার জন্য কঠিন হয় আর আরেকটা হলো যে পশু আহত হয়েছে সেটা যে কোনোভাবে অন্য পশু দ্বারা আহত হতে পারে কোনো অ্যাক্সিডেন্ট আহত হতে পারে তাতে যদি তার এক অঙ্গ নষ্ট হয়ে যায় বা নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায় তাহলে সেক্ষেত্রে সে সমস্ত পশু দিয়ে কোরবানি কর্তৃণ নিষেধ করেছেন তার মানে নিষ্কুলুস এবং ফ্রেশ যথাসম্ভব দেশ সুন্দর দেখতে সুন্দর ভালো পশু দিয়ে কোরবানি করার চেষ্টা করতে হবে এরপরের প্রশ্ন হলো আপনার আসন্না ফাউন্ডেশন কোরবানির কার্যক্রম সম্পর্কে বিস্তারিত জানতে চাই পরিদর্শক আসন্না ফাউন্ডেশন আলহামদুলিল্লাহ প্রতি বছর কোরবানি কার্যক্রম পরিচালনা করে থাকে সবার জন্য কোরবানি এই শিরোনামে এবং গত বছর থেকে আমরা দুই ফর্মেটে দুইভাবে এই কার্যক্রমটি পরিচালনা করে আসছি তার একটি হলো অনেক ভাই বোনরা আমাদের আছেন যারা পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে অবস্থান করছেন সেখানে তাদের জন্য কোরবানি করানো আনা কারণে কঠিন কষ্টের আবার অনেকে আসেন শহরে বসবাস করেন বা দেশে বসবাস করেন কিন্তু তাদের জন্য নিজের কোরবানি যে করাটা কষ্টের দুরুহ বা কোনো কারণে কোনো প্রতিবন্ধকতা বাধা আছে অথবা যে কারণেই হোক কেউ তার কোরবানি গরিব দুঃখীদের মাঝে করতে চান তো এই সমস্ত মানুষদের জন্য আমরা গরু এবং ছাগল এর টাকা আমাদের কাছে অর্পণ করার সুযোগ আমরা রেখেছি এবং সেই টাকা দিয়ে আমরা গেল বছর প্রায় পাঁচ শতাধিক গরু এবং ছাগল কোরবানি দেশে আমরা করেছি এবছরও ঠিক একইভাবে আমরা প্রত্যেকটি জেলাতে কোরবানি কার্যক্রম প্রচলনা করছি ইতিমধ্যে দেশের প্রায় প্রতিটি জেলাতেই আমাদের কোরবানির পশুর টাকা পৌঁছে গেছে এবং যথা নিয়মে হাসিল ইত্যাদি জমা দেওয়া হচ্ছে অর্থাৎ পশু পশু কিনি দিয়ে সেটার পর গোস্ত বিতরণ করার যে কার্যক্রম সেটি আলহামদুলিল্লাহ চলমান আছে আবার এর সাথে গত বছর থেকে যুক্ত হয়েছে নতুন করে গোস্ত সংগ্রহ করে সেটা বিতরণ করা ঢাকা যারা বসবাস করছেন তাদের জন্য আনন্দের সংবাদ হল যে তাদের কোরবানির পশুর গোস্ত আমরা মফসলে প্রত্যন্ত অঞ্চলের মানুষের কাছে পৌঁছে দিচ্ছি ফ্রোজেন গাড়ির মাধ্যমে আলহামদুলিল্লাহ সেখানে ঢাকাবাসী শরিক হওয়ার সুযোগ থাকছে পুরো বিষয় আরও বিস্তারিত জানতে চাইলে ফাউন্ডেশনের অফিসিয়াল নম্বরে অফিস টাইমে আপনি ফোন করে সহযোগিতা চাইতে পারেন